আপনি কি জানেন আমরা প্রতিদিন প্রায় পঁয়ত্রিশ হাজার সিদ্ধান্ত নেই? হ্যাঁ, ঘুম থেকে উঠেই চা না কফি, নীল জামা না লাল জামা, সবই সিদ্ধান্ত। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই সিদ্ধান্তগুলো অনেক সময় আপনি নিচ্ছেন না, নিচ্ছে আপনার মস্তিষ্কের অজ্ঞান অংশ। এবং মস্তিষ্কের এই অংশটি সবসময় যুক্তির উপর কাজ করে না। আসুন আজ আমরা জানি cognitive bias নামক এক ভয়ঙ্কর মানসিক ফাঁদ সম্পর্কে, যেটা আপনার প্রতিদিনের সিদ্ধান্তকে ধ্বংস করতে পারে। প্রথমত, কনফার্মেশন বায়াস। আপনি যা বিশ্বাস করেন আপনি শুধু সেগুলোই খুঁজে পান। উদাহরণ, আপনি যদি বিশ্বাস করেন কেউ আপনাকে অপছন্দ করে, তাহলে আপনি তার প্রতিটি কাজকে সে দৃষ্টিতে দেখবেন, বাস্তবতা যাই হোক না কেন। দ্বিতীয়ত, অ্যাঙ্করিং বায়াস। প্রথম যে তথ্যটি আপনি শুনেছেন সেটাই হয়ে ওঠে আপনার মানদণ্ড। একটি ফোন প্রথমে দেখলেন পঞ্চাশ হাজার টাকা, তারপর দেখলেন আরেকটা তিরিশ হাজার। আপনার মস্তিষ্ক বলে এটা তো সস্তা, কিন্তু সত্যি কি তাই? তৃতীয়ত, ডিসিশন ফটিগ। দিনভর অনেক সিদ্ধান্ত নিতে নিতে আপনার মস্তিষ্ক ক্লান্ত হয়ে পড়ে। তখন আপনি ভুল সিদ্ধান্ত নেন, কারণ তখন আর বিশ্লেষণের শক্তি থাকে না। এইসব বায়াস আপনার কেরিয়ার, সম্পর্ক, এমনকি জীবনকে প্রভাবিত করতে পারে। তবে সমাধান আছে, সচেতন থাকুন, ভাবুন আপনি কি নিজের নিয়ন্ত্রণে আছেন নাকি মস্তিষ্ক আপনাকে নিয়ন্ত্রণ করছে। মস্তিষ্ককে বুঝলে জীবনকে সহজ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।